আল্লাহ। এক লোক নবীজিকে এসে বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষটা কেডা? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষটা কে? এই কথাটা আমি যেরকম শুনবো, এখানে প্রত্যেকটা যার বয়স 10 শেষ হোক কথা মনোযোগ দিয়ে শুনবে, কারণ আমি আল্লাহর কাছে প্রিয় হতে চাই। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কে? নবীজি কি কথা বললেন? ফাকাদ আহাব্বুন নাস ইলাল্লাহ আনফাউহুম লিন-নাস। আল্লাহর কাছে ওই লোকটা সবচেয়ে বেশি পছন্দনীয় যে মানুষের বেশি উপকারে আসে। যে মানুষের কি আছে? যে মানুষটা মানুষের বেশি উপকারে আসে ওই লোকটা আল্লাহর কাছে সবচেয়ে কি প্রিয়। এর উল্টাটা কি? যে মানুষটা মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে ওই লোকটা কি আল্লাহর কাছে নিকৃষ্ট। সহজ কথা। আমি মাঝে মাঝে উদাহরণ দেই ভাই, এমন হওয়ার চেষ্টা করি। পঞ্চবটি থেকে আমি 5 লক্ষ টাকা পকেটে নিয়ে রওনা দিচ্ছি, আমি ধর্মগঞ্জ শাহিন কলেজ রাখবো। বিদ্যুৎ নেই, ঘোর অন্ধকার, সাথে দামি মোবাইল আছে, মনের মধ্যে ভয় আছে না নাই? এমন সময় এমন একজন লোক আমার চোখের সামনে আসলো, যেই লোকটাকে আমি এলাকার চিহ্নিত সন্ত্রাসী, ছিনতাইকারী, চাঁদাবাজ হিসেবে জানি। সেই লোকটা যখন আমার সামনে, সেই গভীর রাতে অন্ধকারে, আমার কাছে 5 লক্ষ টাকা আছে, দামি মোবাইল আছে, স্বর্ণগয়না আছে, সে যখন আমার সামনে আসে, আমার একটু আগের আতঙ্ক কমবে না আরো বহুগুণ বাড়বে? সমাজে আবার এমন কিছু লোক আছে, ওই যে ভয় আতঙ্ক, যে লোকটা পকেটে দামি জিনিস নিয়ে আসতেছে, সমাজে এমন কিছু লোক আছে যে লোকটাকে রাস্তায় দেখার পরে ওই লোকটার কলিজাটা বড় হয়ে যাবে, ঠিক কিনা? না একদম সাথী পেয়েছি। আমি চাই আমরা আমাদের প্রত্যেকটা মানুষ ওই ব্যক্তিটা হব যে মানুষটা প্রত্যেকটা বিপদে ওই লোকটাকে যখন মানুষ দেখে সাহস বেড়ে যায়। হতে পারবো না ইনশাআল্লাহ? চেষ্টা করবো। আতঙ্ক হবো না ভাইয়েরা মানুষের জন্য, ত্রাস সৃষ্টিকারী আমি হবো না ভাই, আতঙ্ক হবো না কারোর জন্য। সবাই যাকে আমাকে আপন মনে করে। নবীজি বলছেন ওই লোক আল্লাহর কাছে শ্রেষ্ঠ যে মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে। এরপরে সবচেয়ে প্রিয় আমল কি? ওয়াহাব্বুল আমাল ইলাল্লাহি সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বললেন সবচেয়ে ভালো মানুষকে তা তো জানলে, আর সবচেয়ে ভালো কাজ কি জানো? সবচেয়ে ভালো কাজ হলো সুরুরুন তুদখিলুহু আলা মুসলিম, তুমি কোনো মুসলমানের অন্তরে কোনো সুখ, কোনো আনন্দ দিতে পারলা। সুবহানাল্লাহ। তুমি যদি তোমার কথায় কাজে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে, অত একটা পরামর্শ দিয়ে বা কিছু কাজে খেটে তুমি যদি তার অন্তরে একটু প্রশান্তি দিতে পারো, এই যে তার দিলে একটু সুকুন, একটা শান্তি প্রশান্তি তুমি দিতে পারলা, ওটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। নবীজি এখানে নামাজের কথা বলছেন, রোজার কথা বলছেন, হজ যাকাতের কথা বলছেন, কি বলছেন? মানুষের দুঃখী মানুষের যদি একটু হাসি ফুটাও, তার অন্তরটাকে শান্তি করে দাও, এটা আল্লাহর কাছে প্রিয় আমল।
তাকশিফু আনহু কুরবাতান, নবী একটু ব্যাখ্যা করতেছেন এটাকে যে তুমি তার বিপদ থেকে তার উদ্ধার করার চেষ্টা করবে। আও তাকদি আনহু দাইনান, সে ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত, তার ঋণ থেকে মুক্তি একটু ব্যবস্থা করে দিলা। এটা কয়েকটা হতে পারে, কয়েকটা মানে ঋণ থেকে মুক্তির জন্য হয়তো কিছু টাকা দিলে, অথবা এমন হতে পারে যে টাকা পায় সে চাচ্ছে এখন টাকা দিবি, তুমি একটু পরামর্শ দিলা যে ভাই গরিব মানুষ, 2টা মাস সময় দাও, এটা তার জন্য এহসান কি এহসান না? হ্যাঁ। আও তাতরুক আনহু জুআন, অথবা সে ক্ষুধার্ত, তুমি কিছু খাওয়ান দিয়ে তার ক্ষুধাটা দূর করে দিলে। এরপর নবীজি আরো ব্যাখ্যা করে বলেন, ওয়ালা আন আমশিয়া মা'a আখিন ফি হাজাতিন আহাব্বু ইলাইয়া মিন আন আ'তাকিফা ফি হাযাল মাসজিদ, ইয়ানি মাসজিদ আল মাদিনাতি শাহরা। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমি আমার কোনো ভাইয়ের সাথে তার কোনো প্রয়োজনে একটু হাঁটবো। খুব খেয়াল করেন, আমি আমার কোনো মুসলমান ভাইয়ের প্রয়োজনে তার সাথে একটু হাঁটবো। হাঁটবো মানে তার হয়তো চিকিৎসার প্রয়োজন, অথবা তার ছেলে লেখাপড়ার প্রয়োজন, অথবা যে কোনো প্রয়োজন, তার প্রয়োজনটা দূর করার জন্য একটু তার সাথে হাঁটবো। এটা আমার কাছে মসজিদে নববীতে এক মাস এতেকাফ করার চেয়ে আরো শ্রেষ্ঠ মনে হয়। খেয়াল করেছেন? ইমাম সুয়ুতী হাদিসকে সহিহ বলেছেন। নবী বলেন, আমি আমার মসজিদে এক মাস এতেকাফ করে চেয়েও আরো বেশি ফজিলতপূর্ণ মনে করি আমার কোনো ভাইয়ের সাথে কিছু সময় আমি হাঁটি তার প্রয়োজনে। ওমান মাশা মা'a আখিহিল মুসলিম ফি হাজাতিন হাত্তা ইয়াকদিয়াহা সাব্বাতাল্লাহু কদামাইহি ইয়াওমা তাজুলুল আকদাম। হাদিস শেষ। কেউ যদি তার মুসলমান ভাইয়ের প্রয়োজনে তার সাথে কিছু সময় হাঁটে, তার প্রয়োজন পুরা করা পর্যন্ত। দেখেন, আবার বলছি, ছোট্ট প্রয়োজন হতে পারে, বড় প্রয়োজন হতে পারে, যে কোনো প্রয়োজন, যে কোনো সমস্যা, তুমি যদি তার সাথে একটু হাঁটো, নবীজি বলেন, যেদিন সমস্ত মানুষের পাগুলো পিছলে যাবে, তার মানে পুলসিরাত, মানে কি পুলসিরাত, পুলসিরাত থেকে মানুষের পাগুলো পিছলে যাবে, কেটে কেটে পড়ে যাবে জাহান্নামে। যেদিন সমস্ত মানুষ যারা অপরাধী, যাদের পাগুলো পুলসিরাত থেকে ছিটকে পড়ে যাবে, কেটে পড়ে যাবে, সেদিন ওই যে লোকটা একটু মানুষের উপকারে আসছিল, তার পা সেদিন পিছলে পড়বে না, সে সোজা পুলসিরাত পার হয়ে যাবে। তাহলে বলেন, এখন সেবামূলক প্রতিষ্ঠান।